হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। তো বিবাহবার্ষিকীর দিন বলেছিলাম যে মেলায় যাব, তো যাওয়া হয়নি। আর আজকে দেখো সেই পোশাকটাই পরেছি আর মেলার জন্য বেরিয়ে পড়ছি। তো অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, তোমাদের দাদাভাই স্কুল থেকে এসেছে, তারপর রেডি হয়েছে, তারপর আবার এই যে যাবো। তো তোমাদের দাদাভাই বলেছিল যে ওইখানেই থাকবে আর আমাকে যেতে, কিন্তু ফোনটা আর কিছুতেই লাগছিল না, তো সেই জন্য তোমাদের দাদাভাই ফোন তোলেনি। সেই কারণে আবার বাড়িতে এলো, তো এসে একটু রেস্ট নিল, নিয়ে এইবার বেরিয়ে যাচ্ছে। আর ছেলে যাবে না, যেহেতু ছেলের পরীক্ষা আছে সোমবার দিন, তো সেই জন্য ও যাবে না, তো আমরা দুজনেই যাব। আর মাকে বলেছিলাম যেতে, মা বলছে না যাব না, কারণ মা আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, সেই জন্য শরীরটা ভালো লাগছে না। বলছে আজকে একটু ঘুমোতে হবে, না হলে মানে শরীরটা খুব ভালো নেই, তো সেই জন্য যাবে না। আমি আর তোমাদের দাদাভাই যাবো। এই যে বেরিয়ে পড়েছি।
তো তোমাদের আগেই বলেছি যে মহিষাদলের রথের মেলায় যাচ্ছি। তো মহিষাদলে যেতে গেলে বাসেও যাওয়া যায়, আর আমাদের এখান থেকে টেকারগুলো ছাড়ে ওতেও যাওয়া যায়। তো বাস হলে একটু তাড়াতাড়ি পৌঁছে যাবে, সেই জন্যে বাসেই উঠে পড়েছি। আর কি ভিড় দেখো। আর তোমাদের সঙ্গে যেটা বলবো সেটা হচ্ছে, এই পাশে দেখো একটা মেয়ে বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আর আগে আমরা যখন কলেজ লাইফে ছিলাম তখন কিন্তু দেখো সবাইকে সিট ছেড়ে দিতাম, শুধু কলেজ লাইফে নয় এমনিতেও। কিন্তু এখন সেই মানবিকতাটা মনে হয় আর নেই। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে হাসতে হাসতে যাচ্ছি।
কি গো, তোমাকে জিজ্ঞেস করছি, কোনো কথাই বলছে না।
আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে হাসাহাসি করছিলাম, তার কারণ হচ্ছে যে গাড়িটাতে উঠেছিলাম আমরা, মানে যে বাস গাড়িটাতে উঠেছিলাম আমরা, তো সেটা হচ্ছে দীঘা কুকড়াহাটি ছিল, মানে কুকড়াহাটি থেকে ছেড়েছে একদম যাবে দীঘা পর্যন্ত। তো আমি বলেছিলাম তো চলো দীঘাতে নিয়ে চলে যাও আমাকে। তো সেই জন্য দেখলাম যে তোমার দাদাভাইকে বলতে কোনো কথা বলছে না, সেই জন্যই হাসছিলাম আর কি। তো এই হলো গিয়ে ব্যাপার। তো চলো দেখো তোমাদের সঙ্গে কথা বলছি। তো মেলাতে অনেকটা আগেই ঢুকে গেছি। আর এই যে সামনে দেখছো এটা হচ্ছে মহিষাদল রাজ কলেজ। তো এই কলেজে আমার টুয়েলভের মানে পড়েছিল, পরীক্ষা পড়েছিল, মানে বোর্ড এক্সাম যেটা সেটা পড়েছিল। আর এখানে তোমাদের দাদাভাই পড়াশোনা করেছে। তো এই হলো গিয়ে ব্যাপার, সেটা একটু দেখিয়ে দিলাম। আর এখান থেকে একটা সাঁকো আছে, সাঁকোর কাছ থেকে যেতে হবে। তো এই সাঁকোর দুপাশে কিন্তু জল ছিল, কিন্তু এখন ওই দেখো জলগুলো সমস্ত বন্ধ হয়ে গিয়ে শুধু কচুরিপানা আছে।
আর কিছু না। আর দেখো মেলার ভিতরে ঢুকে পড়লাম। আর ও সাইডটাতে মানে কিছু দোকান বসেছিল, আর এই সাইডটাতেই বেশি দোকান আছে আর কি। তো দেখো সবটাই তোমরা দেখতে পাবে।
उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये।
আর মেলায় এসেছি ফুচকা খাবো না তা কি হয়? তো ফুচকা দোকান দেখেই দাঁড়িয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই বকাবকি করছিল, এই ফুচকাটা খেলে তোমাদের দাদাভাই বকাবকি করে, বারণ করে, কিন্তু শুনলে তো হয়। আর আমার ফুচকাটা খেতে দারুণ লাগে। তোমাদের কার কার ফুচকা খেতে ভালো লাগে অবশ্যই বলবে। তবে আমি ফুচকা মানে দোকান দেখলেই দাঁড়িয়ে পড়ি, আপাতত আমাকে খেতেই হবে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम को।
আর একটু ঘোরাঘুরির পর চলে এলাম ভেলপুরি দোকানে। তো তোমাদের দাদাভাই এই ভেলপুরিটা খেতে পছন্দ করে, আর আমাকে ফুচকা খেতে বারণ করে, কারণ ফুচকার ওই যে জলটা, তো ওরা কী জল ব্যবহার করে, তো সেই কারণে একটু বারণ করে আর কি, ভালোর জন্যই করে, কিন্তু আমি শুনি না। তো ভেলপুরিটা তোমাদের দাদাভাই খায়, সেই জন্য দু প্লেট নেবে বলেছিল। তো আমি বললাম যে দু প্লেটের দরকার নেই, আমি তো এক্ষুনি ফুচকা খেয়েছি। তো সেই জন্যে তোমাদের দাদাভাই অনেক রিকোয়েস্ট করলো, সেই জন্য আমি একটা নিয়েছি ওখান থেকে। আর এটা হচ্ছে দেখো মেলার অপোজিট সাইডে, এটা হচ্ছে মহিষাদল যে রাজবাড়ি সেটা যাওয়ার রাস্তা। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তবে মহিষাদলের রাজবাড়ির ব্লগ নিয়ে একদিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই একদিন যাব যেদিন পুরোটা আমি তুলতে পারবো, মানে ক্যামেরাবন্দি করতে পারবো। আর আজকের মেলা দেখতে বেরিয়েছি, তো ভাবলাম একটুখানি রাজবাড়ির মানে একটু রাজবাড়ির দিকে ঢুকি, কারণ রাজবাড়িটা পুরোটা দেখতে গেলে ওটা পুরো 1 ঘন্টা কি 1.5 ঘন্টা লাগবে পুরোটা ঘুরতে। তো অত সময় আমাদের হাতে নেই, তো আমরা মোটামুটি এক ধার থেকে ঢুকবো আর এক ধার থেকে বেরিয়ে যাব। ভিতরটাতে ঘুরতে গেলে অনেকটা সময় লেগে যাবে। এই হলো গিয়ে ব্যাপার। আর এই দেখো রাজবাড়ি তো বলছি, তো সমস্ত এগুলো ধ্বংসস্তূপের মধ্যেই এখন পড়ে গেছে। আর এই যে এইটা দেখেছো, এইটা হচ্ছে নতুন করে ওরা তৈরি করেছে। আগে এটা হচ্ছে মণ্ডপ ছিল যেখানে এরা মানে নর্তকীরা নাচতো। তো এখন ওটাকে ঘর ভাড়া দেওয়া হয় কোনো অনুষ্ঠানের জন্য। আর এই যে বাঁশ দিয়ে যেটা দেখলে, তো দেখতে দেখতে মানে আমরা অন্য সাইডে চলে এলাম। তো ওটাই হচ্ছে মূল রাজবাড়ি। তো এই দেখো রাজবাড়ির মানুষেরা এখানেই পুজো করতো। আর এই ঠাকুর মন্দিরটা খুব সুন্দর। ওই যে বললাম যদি একবার আসি তো পুরোটাই তখন ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে দেখাবো। এখন খুব তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি, কারণ মেলাটা আবার একটু ঘুরবো। তো এই কারণ দেখছো অন্ধকার হয়ে আসছে।
তো আর এই যে দেখছো রাজবাড়িটা কিন্তু আমি বলেছিলাম অনেকটাই এরিয়া নিয়ে। আর এদিকটায় দেখো খুব সুন্দর একটা ঝিল আছে, আর এই দিকটা সমস্ত মানে আম বাগান, বিভিন্ন রকমের গাছ আছে। আর ওই দিকটা ঘুরতে গেলে এখন বললাম না তোমাদেরকে যে পুরো রাজবাড়িটা ঘুরতে গেলে এখন 1.5 ঘন্টা 2 ঘন্টার ব্যাপার, তো তারও বেশি লাগতে পারে, কারণ অনেকটা এরিয়া নিয়ে এটা। তো চলো এই দেখো মানে এ থেকে এই যে ঝিল থেকে মন্দিরটাকে দেখতে কি সুন্দর লাগছে। ঝিলে হচ্ছে মন্দিরের ছায়াটা পড়েছে, তো খুবই ভালো লাগছে। তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এবারে দেখো আবার মেলার কাছে চলে যাবো। মেলাটা আর বেশি ঘুরলাম না। আর এখানে হচ্ছে ওই একটা দোকানে জিলিপি ভাজছিল, তো সেটা নিলাম। এই যে দেখো, আর মেলা থেকে বেরিয়ে এসেছি, এটা একদম মানে বাস স্ট্যান্ডের ধারের দোকান, তো ওখান থেকে নিলাম জিলিপি। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তো না তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞেস করেছিল আর কিছু খাবো কিনা, তো আমি বললাম যে একটা কুলফি মালাই হলে ভালো হতো। তো সেই কারণে দেখো কুলফি মালাই কিনে নিয়ে একদম এই যে টেকারে উঠে পড়েছি। আর আমি খুলতে পারছিলাম না, আর হাতে ক্যামেরাটা ধরেছিলাম, সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম খুলে দিতে, তোমাদের দাদাভাই যে খুলে দিল। মেলাটা আরেকটু ঘুরলে ভালো হতো, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু স্কুল থেকে এসেছে, তারপর একটুখানি বসেই আবার আমার সঙ্গে মেলায় এলো, তো সে কারণে তোমাদের দাদাভাই যথেষ্ট টায়ার্ড, তো তা সত্ত্বেও আমাকে অনেকটাই সঙ্গ দিল। আর মেলাটা বললাম না আরেকটু ঘুরলে ভালো হতো, বিশেষ করে কিছুই কেনাকাটা হলো না, যদিও আমি কেনাকাটা করতে খুব একটা পছন্দ করি না, তবুও একটা দোকানে কিছু জিনিস আমার পছন্দ হয়েছিল। কড়ি দিয়ে তৈরি হার, চুড়ি, দুল এরকম একটা দোকান ছিল, তো সেই দোকানের কিছু জিনিস আমার খুব পছন্দের ছিল। ভেবেছিলাম ফেরার পথে দরদাম করে নেব, কিন্তু আর সময় হলো না, তোমাদের দাদাভাই আর মেলাতে থাকতে চাইলো না, তো সে কারণে চলে এলাম। তো যাই হোক, ঘোরাটা বেশ ভালোই হলো। আর আসার পথে এই যে আইসক্রিম খেতে খেতে, মানে কুলফি মালাই খেতে খেতে চলছি, তো বেশ ভালোই লাগছে, কারণ বেশ গরম ছিল আর কুলফি মালাইটা খেতে খুব ভালো লাগছে। এই যে কথা বলতে বলতে গাড়িও ছেড়ে দিয়েছে, তো চলো দেখতে থাকো, ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ আমরা এই টোটোটার পেছন দিকের সিটে বসেছি। তো এরকম পেছন দিকের সিটে মানে অনেক দিন বসা হয় না, তো সেই জন্য বসতে বেশ ভালোই লাগছে। আর পেছন দিক থেকে বেশ বাইরের দৃশ্যটাও দেখছি। আর তোমরা তো জানোই আমার এরকম জানলার বাইরে দিয়ে বাইরের দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে, তো সে কারণে তোমাদের সঙ্গেও ভাবলাম একটু শেয়ার করি। আর এদিকটাতে হচ্ছে ওই যে পেট্রোল পাম্পটা আছে, একবার আমরা দুর্গাপূজার সময় এসেছিলাম, ওই পেট্রোল পাম্পের ওইখানে গাড়ি থেমে গেছিলো, তো ওখান থেকে পুরোটা হেঁটে হেঁটে আমাদেরকে ঠাকুর দেখতে হয়েছিল, তো সেটাই মনে পড়লো। আর এই যে বাড়িতে এসে এখানে দাঁড়ালাম, আর ওই যে জিলেপিটা এনেছিলাম সেটাই তোমাদেরকে একটু দেখালাম।
এই যে মেলা থেকে নিয়ে এসেছি জিলাপি।
তো এখানে তোমাদেরকে দেখানোর আগেই কিন্তু কয়েকটা আমার ছেলে মুখে পুরে দিয়েছে।
আর চুপ কর। আর এখানে দেখো চা চাপিয়েছি, আর এখানে বাসনগুলো সমস্ত নির্দিষ্ট জায়গায় রাখতে হবে।
আর মেলা থেকে কি এনেছি সেটা দেখিয়ে দিচ্ছি। ছেলের জন্য কিছুই আনিনি, মানে কিছুই কেনাকাটা হয়নি, তোমরা তো দেখেছো সব কিছুই, ঘুরে ঘুরে চলে এসেছি। আর ছেলের জন্য এইটা নিয়ে এসেছি, এই যে একটা কিটো জুতো নিয়ে এসেছি, ওর সবসময় কাজে লাগে তো সেই কারণে।
তো চায়ের জলটা এখনও ফোটেনি। আর তোমাদের দাদাভাই ওই যে গেছিলো, বলেছিলাম না যে এগরোল কিনতে, কিন্তু এগরোল পাইনি, তো তার জায়গায় চপ নিয়ে এসছে।
তো এইবার হবে খাওয়া দাওয়া, ওই যে চাটা হচ্ছে, তো ওপরে মা বাবাকে দিয়ে আসবো চাটা, আর তার সঙ্গে ওই চপ। আর মা চপ খাবে না, বাবা যদি একটু চপ খায়, মানে মোচার চপটা নিয়ে এসেছি, আর জিলাপি অবশ্যই খাবে। তো এখানে এই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।